বর্তমানে টিকটক আইডি ব্যবহার করে না এরকম একজন পাওয়া যাবে না। আমরা টিকটক আইডি ব্যবহার করি, সেখানে আমরা ভিডিও আপলোড করি, কিন্তু অনেকেই জানে না কীভাবে টিকটক আইডিতে ভিডিও আপলোড করতে হয় আর সেই ভিডিওতে আপনার কপিরাইট আইসে কিনা কীভাবে চেক করতে হয়, আর যদি ভিডিওতে কপিরাইট আইসা থাকে সেটা কোথায় থেকে চেক করতে হয় আর কিভাবে ডিলিট করতে হয়। চলুন আমি আপনাদেরকে সেই মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। আর এরকম সব ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটিতে ফলো আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন আমার মোবাইল স্ক্রিনে।
প্রথমে আমি আপনাকে দেখাবো কীভাবে আপনি সঠিক নিয়মে টিকটকে ভিডিও আপলোড করবেন। ভিডিও আপলোড করার আগে আপনাকে দুইটা কাজ করতে হবে। সেটা হচ্ছে আপনি এখানে প্রোফাইলে চলে আসবেন, আসার পর উপরে থ্রি ডট আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে চলে যাবেন। এখানে আসার পর আপনি দেখতে পারবেন যে অ্যাক্টিভিটি সেন্টার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে চলে আসবেন, যেখানে এখানে লেখা আছে ওয়াচ নাও, ঠিক আছে, ওয়াচ নাওতে ক্লিক করবেন। এখানে আপনি যতগুলো টিকটকের ভিডিওগুলো দেখেছেন সবগুলো আপনি এখানে শো করতেছে। তো আপনি এখানে ক্লিক করবেন, এগুলো সবগুলো আপনি ডিলিট করে দিতে হবে। উপরে দেখবেন এখানে লেখা আছে সিলেক্ট, ঠিক আছে, সিলেক্টে ক্লিক করার পর এখানে দেখবেন নিচে লেখা আছে সিলেক্ট অল ওয়াচ হিস্টোরি, ঠিক আছে। এরপর এখানে এখান থেকে এটা ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পর এখান থেকে আপনি ব্যাকে চলে আসবেন। আসার পর এখানে সেটিংয়ে থাকবেন, থাকার পর নিচে চলে যাবেন একবারে, ঠিক আছে। এখানে দেখবেন ফ্রি আপ স্পেস লেখা আছে, এখান থেকে আপনার এগুলো আপনার এখান দুইটা থেকে ক্লিয়ার করে দেবেন। কেস আর ডাউনলোড, আপনি দুটা এখান থেকে ক্লিয়ার করে দিবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি বের হয়ে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনার প্লাস বাটনে ক্লিক করে এখান থেকে আপনি একটা ভিডিও সিলেক্ট করে নিয়ে আপনি এখানে তো এখানে আপনার একটা ভালো মতো একটা টাইটেল দিয়ে এবং কিছু হ্যাশট্যাগ দিয়ে এখানে আপনি আপলোড করে দিবেন। তো আমি আপনার ভিডিওটা আমি এখন আপলোড করবো না, তো এখান থেকে আমি ড্রাফটে দিলাম, ঠিক আছে। তারপরে আপনি কীভাবে দেখবেন আপনার ভিডিওতে কোনো কপিরাইট স্ট্রাইক আছে কিনা, কোনো কপিরাইট ভিডিও আছে কিনা, সেটা দেখার জন্য আপনি এখানে এখানে আবার চলে যাবেন প্রোফাইলে। প্রোফাইলে আসার পর এখানে আপনি দেখতে পারবেন যেখানে যে টিকটক স্টুডিও লেখা আছে, এখান থেকে আপনি টিকটক স্টুডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা অপশন চলে আসবে। আপনার এখানে একটা অপশন আছে যে দেখুন এখানে অ্যাকাউন্ট চেক, এই যে অ্যাকাউন্ট চেক, ঠিক আছে। এই অ্যাকাউন্ট চেকের মধ্যে আপনি ক্লিক করবেন। অ্যাকাউন্ট চেক করার মধ্যে দেখবেন আপনার অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টটা চেক হতে থাকবে। আপনার কোনো ভিডিওতে যদি কপিরাইট থাকে বা কোনো কোন ভিডিওতে যদি কোনো সমস্যা থাকে, দেখবেন আপনার এখানে অটোমেটিকলি চলে আসবে। আপনাকে আর একটা একটা করে ভিডিও দেখতে হবে না যে আপনার কোনটা কোন ভিডিওতে কপিরাইট আছে, কোন ভিডিওতে কোনো সমস্যা আছে কিনা, ঠিক আছে। এখানে দেখবেন অটোমেটিকলি আপনার স্ক্যানিং হতে থাকবে। দেখুন স্ক্যানিং হওয়ার পর দেখুন এখানে আমার একটা পোস্টের মধ্যে আপনার রেস্ট্রিক্ট দিয়ে রাখছে, ঠিক আছে, পোস্ট রেস্ট্রিক্ট, আপনি এখানে ক্লিক করবেন।
আপনার কোনো ভিডিওতে যদি রেস্ট্রিক্ট অথবা কপিরাইট এসে থাকে তাহলে আপনি এখানে থেকে ক্লিক করে আপনার ভিডিওটা অবশ্যই ডিলিট করে দিতে হবে। যদি এখান থেকে ডিলিট না হয় তাহলে আপনি প্রোফাইলে যাবেন, আপনার ভিডিওতে যাবেন, যাওয়ার পর এখান থেকে ডিলিট করে দিবেন। আর যদি ডিলিট না করেন তাহলে আপনি আপনার আইডির রিকমেন্ডেশন থাকবে না, যার কারণে আপনার ভিডিওতে ভিউ হবে না।
তো এভাবে চাইলে আপনি আপনার টিকটক আইডি ঠিক রাখতে পারবেন এবং আপনার ভিডিওতে যদি কপিরাইট আসে তাহলে এখান থেকে আপনি অটোমেটিকলি চেক করে আপনি সেগুলো ডিলিট করতে পারবেন। তো আশা করি আপনার কাছে ভিডিওটা ভালো লাগছে। অবশ্যই যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।